দু হাজার সাত সালের ষোলো মার্চ না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন মানজারুল ইসলাম রানা। এই খবর পৌঁছে গেছে পোর্ট অব স্পেনে। এখানেই পরদিন ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু বাংলাদেশের বিশ্বকাপ মিশন। রানার খবর জানতেই মুষড়ে পড়লেন ক্রিকেটাররা। রীতিমতো খাওয়া দাওয়া, কথা বলা বন্ধ। তবে শোক কিভাবে শক্তিতে রূপ নিতে পারে তাই দেখা গিয়েছিল পরদিন। দোর্দণ্ড প্রতাপের সাথে টাইগাররা থাবা বসায় ভারতের দম্ভে। সেই ঐতিহাসিক ভারত বধের আঠারো বছর বা দেড় যুগ পূর্তি আজ। মাশরাফি নাম কুড়িয়েছিলেন আগেই। সেই ম্যাচ দিয়ে আরও তিন পাণ্ডব সাকিব, মুশফিক এবং বিশেষত তামিমের উত্থানের জয়গান গাওয়া শুরু। আগে ব্যাট করতে নেমেছিল রাহুল দ্রাবিড়ের নেতৃত্বাধীন ভারত। দ্রাবিড় হয়তো ভেবেছিলেন দাঁড় করাবেন রানের পাহাড়, কিন্তু হায়, মাশরাফি বিন মর্তুজা, আব্দুর রাজ্জাক ও মোহাম্মদ রফিকের বোলিং তোপে ভারত গুটিয়ে যায় মাত্র একশো একানব্বই রানে। ছেষট্টি রানের ইনিংস খেলতে সেদিন একশো উনত্রিশ বল মোকাবেলা করতে হয়েছিল প্রিন্স অব ক্যালকাটা সৌরভ গাঙ্গুলিকে, অর্থাৎ রানের প্রায় দ্বিগুণ বল খেলেছিলেন তিনি। যুবরাজ সিং সাতচল্লিশ রান করেছিলেন আটান্ন বলে। বীরেন্দ্র সেবাগ, রবিন উথাপ্পা, সচিন টেন্ডুলকার কেউই যেতে পারেননি দুই অঙ্কে। মহেন্দ্র সিং ধোনি পেয়েছিলেন ডাকের স্বাদ। বাংলাদেশের হয়ে সেদিন আটত্রিশ রান খরচ করে চার উইকেট শিকার করেন মাশরাফি, পান ম্যাচ সেরার পুরস্কার। তিনটি করে উইকেট পান আব্দুর রাজ্জাক ও মোহাম্মদ রফিক। জবাব দিতে নেমে আটচল্লিশ ওভার তিন বলে পাঁচ উইকেট হাতে রেখে জয়ের লক্ষ্যে পৌঁছে যায় বাংলাদেশ। অর্ধশত হাঁকান তামিম ইকবাল, Mushfiqur Rahim ও সাকিব আল হাসান। জহির খানকে ডাউন the উইকেটে এসে হাঁকানো তামিমের ছক্কার দৃশ্য এখনও তরতাজা ক্রিকেট প্রেমীদের মনে। সেদিন তেপ্পান্ন বলে একান্ন রান করে আগমনী বার্তা দিয়েছিলেন খান সাহেব। ছিয়াশি বলে তেপ্পান্ন রান করেছিলেন সাকিব, আর মুশফিক একশো সাত বলে ছাপ্পান্ন রান করে জয়সূচক রান নিয়ে যে সেলিব্রেশন করেছিলেন মোহাম্মদ আশরাফুলের সাথে, তা তো আজন্ম লালন করার মতো মুহূর্ত বাংলার ক্রিকেটে। বাংলাদেশের কাছে হারের পর সেবার গ্রুপ পর্ব থেকেই বিদায় নেয় ভারত, যা ভিত নাড়িয়ে দিয়েছিল ভারতের ক্রিকেটের। Siam Chowdhury, BDCricTime.